ফুলবাড়িয়া উপজেলায় স্বেচ্ছায় রক্তদাতা সংগঠনগুলোর অংশগ্রহণে স্বেচ্ছাসেবী মিলনমেলা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর ২টায় উপজেলা পরিষদের হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফুলবাড়িয়া গার্লস স্কুলের সহকারী শিক্ষক পারভিনা আক্তার রেবা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া থানার অফিসার ইনচার্জ রুকনুজ্জামান খান, ময়মনসিংহ আঞ্চলিক তথ্য officer Mohammad Moniruzzaman Khan, professor F A Nayan O professor Aftabuddin. এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তরুণ স্বেচ্ছাসেবী মেহেদী হাসান অন্তর, আলামিন, মামুনুর রশিদ, তাহসিন আবরার নিশান, আকিবা নূর, শাহরিয়ার অশ্রু প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও মোহাম্মদ আরিফুল ইসলাম বলেন, ফুলবাড়িয়ায় স্বেচ্ছাসেবীরা মানবতার সেবায় অগ্রণী ভূমিকা পালন করছেন। তারা মানুষের বিপদে ঢাল হয়ে পাশে দাঁড়ান। আমি নিজেও প্রতি ৩ মাস পর পর স্বেচ্ছায় রক্তদান করি। আপনারাও এ কাজে এগিয়ে আসুন। তিনি আরও জানান, রক্তদানে আগ্রহীদের জন্য ফুলবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। একই সঙ্গে তিনি আয়োজক কমিটিকে এমন মানবিক ও অনুপ্রেরণাদায়ী আয়োজনের জন্য ধন্যবাদ জানান। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।